বাংলাদেশের সবচেয়ে বড় কুকুরের খামার। German Shepherd, short coat, long coat, golden retriever, Labrador, Great Dane, Japanese Spitz, black long coat German Shepherd. The Rottweiler is a breed of domestic dog regarded as medium to large or large. The dogs were known in German as Rottweiler Metzgerhund, meaning Rottweil butcher's dog. The Japanese Spitz is a small to medium breed of dog of the Spitz type. There are varying standards around the world as to the ideal size of the breed, but they are always larger than their smaller cousins. The Pomeranian. The Labrador Retriever or simply Labrador is a British breed of retriever gun dog. It was developed in the United Kingdom from St. John's water dogs imported from the colony of Newfoundland. The Labrador Retriever or simply Labrador is a British breed of retriever gun dog. It was developed in the United Kingdom from St. John's water dogs imported from the colony of Newfoundland. The Great Dane is a German breed of large mastiff sighthound, which descends from hunting dog of the Middle Ages used to hunt bears, wild boar and deer. They were also used as guardian. The Golden Retriever is a Scottish breed of retriever dog of medium size. It is characterized by gentle and affectionate nature and striking golden coat. It is a working dog and registration is sub. The Golden Retriever is a Scottish breed of retriever dog of medium size. It is characterized by a gentle and affectionate nature and a striking golden coat. It is a working dog.
কবির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে শুনলাম যে আপনি নতুন নতুন জাতের কুকুর আনিছেন, মানে কি কি জাতের কুকুর আনিছেন?
আমি এখানে টোটাল 6টি জাতের কুকুর এনেছি। এর মধ্যে জার্মান শেফার্ড উল্লেখযোগ্য, ল্যাব্রাডগ আছে, হ্যাঁ, রেড অ্যান্ড টেন আছে, গোল্ডেন আছে, রেকটিফাইড আছে, তারপরে আপনার স্পিচ আছে, জার্মান স্পিচ যেটা বলে, ল্যাব্রাডগ আছে।
মানে এখানে দেখলাম তো বিভিন্ন ছোট বড় মাঝারি তিন জাতের আছে কুকুর আছে।
হ্যাঁ,
মানে এটা কি মানে কি হিসাবে বেচতেছেন, মানে বয়স হিসাবে নাকি এগুলো হচ্ছে পিস কি হিসাবে?
এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, আকার আকৃতি অনুযায়ী এবং জাত অনুযায়ী এটা দামটা নির্ধারণ করা হয়।
মানে এখন ধরেন জার্মান শেফার্ডগুলো কত করে বেচতেছেন বড়গুলো
এটা দেখা যায় যে জার্মান শেফার্ডের দাম 30,000 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত আছে।
আছে? আর এখানে যে ছোট কুকুর দেখলাম যে অনেকে ঢাকায় বাসা বাড়িতে দেখলাম যে লালন পালন করে নিয়ে খেলা করে, সাদা রঙের যে কুকুরটা
এগুলো 5 থেকে 8,000 টাকার মধ্যে পাওয়া যাবে।
5 থেকে 8 হাজার টাকার মধ্যে।
8,000 টাকা, হ্যাঁ।
আর এখানে দেখলাম যে একটা কুকুর দেখলাম ওই সাইডে, বাইরে দেশের কুকুরগুলো বেশি পুলিশি বা আর্মিদের কাছে থাকে, ওটার নাম অবশ্য আমার মনে নাই।
হ্যাঁ হ্যাঁ, গ্রেট ডেন, ওটা হলো গ্রেট ডেন, সবচেয়ে লম্বা।
হ্যাঁ, সবচেয়ে লম্বা যে সাইজগুলো রয়েছে আপনার কাছে, ওইগুলো কত টাকা রেট হতে পারে?
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে, আইসা দেখে পছন্দ হোক কিংবা আসলে পরে দেখার পরে এটা দাম নির্ধারণ করা হয়। আমি আমার কুকুরগুলো কম দামে ছেড়ে দেবো, কারণ আমার কর্মচারীর সংখ্যা বাড়ানো লাগে। হ্যাঁ, তা এগুলা পালা আসলে অনেকগুলা কুকুর, তো প্রায় 65টা কুকুর আছে এখন। হ্যাঁ, তা এই জন্যে আমি কিছু কুকুর ছেড়ে দেবো এখন
মানে এইগুলো কি যে লোক সংকটের কারণে যে
লোক সংকটের কারণে। হ্যাঁ
মানে তাহলে তো কিছু হয়তো লোক যারা নিতে চায় কুকুর বর্তমানে, তারা তো কিছু কমেও নিতে পারবে।
হ্যাঁ, কমে নিতে পারবে। তারা সরাসরি আমার এই এখানে মোবাইল নম্বর দেওয়া আছে 01711315179, এই নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারবে, অথবা সরাসরি এখানে চলে আসতে পারবে। এখানে আসার ঠিকানা যশোর ক্যান্টনমেন্টের পাশেই ছাতিয়ানতলা গ্রাম। হ্যাঁ, এখানে এসে বললেই যে কেউ দেখাই দেবে আমার ঠিকানা।
মানে এটা হচ্ছে চূড়ামনকাঠি ছাতিয়ানতলা
হ্যাঁ, চূড়ামনকাঠি এবং ক্যান্টনমেন্টের মাঝখানে গ্রাম, ছাতিয়ানতলা গ্রাম।
গ্রাম, মানে যশোরে তো আবার তিনটে ছাতিয়ানতলা আছে, এই জন্য শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, যশোরের ছাতিয়ানতলা আছে আরো।
বা এছাড়া দেখলাম কি ছোট বাচ্চা, একদম ছোট বাচ্চা কুকুর, মানে ওগুলো 1 মাস কি 2 মাস বয়স, ওইগুলো কি বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সব কুকুর, কয়েকটা কুকুর রেখে আমি সব কুকুর ছেড়ে দেব।
মানে কি এটা কি যে কোনো টাইম আছে যে এতদিনের মধ্যে আপনি ছেড়ে দেবেন? বা
না না, এরকম টাইম নাই। আমার কুকুর সম্পূর্ণ নীরব। হ্যাঁ, আমি যতদিন পালতে পারি বিক্রির আগ পর্যন্ত, সে পর্যন্ত আমার কাছে থাকবে।
মানে আপনার এখানে তো বলতেছেন না যে এসে দেখে কুকুর নিয়ে যেতে পারবে?
না, হ্যাঁ, দেখে শুনে তার পছন্দ মতো নিতে পারবে।